কিয়ামত হলো সেই দিন যেদিন সমগ্র পৃথিবীর মানুষ, প্রাণী, জিন, ইনসান, ফেরেশতা, আকাশ বাতাস সব কিছু ধ্বংস হয়ে যাবে। একমাত্র আল্লাহ ছাড়া আর কিছু অবশিষ্ট থাকবে না। এই ঘটনা কিয়ামতের দিন আসবে। কিয়ামত আসার আগে কিছু স্পষ্ট লক্ষণ প্রকাশিত হবে। দাজ্জাল থেকে ইমাম মাহদী আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, ইয়াজুজ মাজুজ, জান্নাত জাহান্নাম সব কিছু সম্পর্কে এই ভিডিওতে আলোকপাত করব, তাই শেষ পর্যন্ত দেখুন। কিয়ামতের প্রথম লক্ষণগুলির মধ্যে একটি হলো খাসাফ, অর্থাৎ পৃথিবীর তিনটি স্থানের মানুষ মাটির তলে ধসে যাবে। সেগুলি হলো পূর্ব, পশ্চিম এবং আরব। দ্বীন ও ইমানি জ্ঞান হ্রাস পাবে, অজ্ঞতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে, মদ ব্যভিচার এত বেশি হবে যে পশুর মতো প্রকাশ্যে সংঘটিত হবে, নারীর সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষের সংখ্যা কমে যাবে, এমনকি একজন নারীর তত্ত্বাবধানে পুরুষরা মাথা নত করবে। সম্পদের প্রাচুর্য পরিমাণ অনেক বৃদ্ধি পাবে। আরবে সবুজ চাষাবাদ, বৃষ্টি নামবে, ফল ফুল, খাল বিল তৈরি হবে। ফোরাত নদীতে গুপ্তধনের সোনার খনি পাহাড় সমপ্রকাশ পাবে। স্বামীরা তাদের স্ত্রীদের কথা শুনবে এবং বাবা মায়ের অবাধ্য থাকবে। বন্ধুদের সাথে সম্পর্ক বজায় রাখবে, কিন্তু মা বাবা থেকে বিচ্ছিন্ন থাকবে। আরবে গান বাজনা ব্যাপকভাবে প্রচলিত হবে। প্রতিটা দেশে অযোগ্য ও স্বার্থবাজদের নেতা বানাবে। যাদের একসময় কাপড় কেনার সামর্থ্য জুটত না, তারা বড় বড় প্রাসাদে লুটের সম্পত্তি নিয়ে গর্ব করে বলবে, আমি হালাল উপার্জন করি, তাই উপরওয়ালা আমাকে দিয়েছে। পারক ব্যক্তিরা গরিবের জন্য সরকারি আমানতের অনুদানের মাল নিজেরাই ভক্ষণ করবে, আর এটা আমাদের ন্যায্য অধিকার বলে দাবি করবে। মসজিদে মসজিদে কলহল সৃষ্টি হবে, মানুষ আমানতের অর্থ ভক্ষণ করবে। Islam এর উপর অটল থাকা এত কঠিন হবে যে মনে হবে হাতের মুষ্টিতে জ্বলন্ত অঙ্গার ধরে আছে। মৃত মানুষকে কবরস্থানে দাফন করতে গিয়ে বিভিন্ন আকাঙ্ক্ষা পোষণ করে ঠেলাঠেলি করবে। প্রতিবেশীরা মৃত ব্যক্তির জন্য জনভোজ তৈরি করবে এবং সেই মৃত ব্যক্তির জনভোজ তারা নিজেরাই ভক্ষণ করে হালাল ভক্ষণ বলে আখ্যায়িত করবে। সময় অতি তাড়াতাড়ি চলে যাবে, বছর মাসের মতো, মাস সপ্তাহের মতো, সপ্তাহে দিনের মতো, এবং দিন এমনভাবে দ্রুত চলে যাবে যেন ঘুমের মানুষ বেমালুম হয়ে জেগে ওঠে। মানুষকে পশুর মতো, পশুকে মানুষের মতো করে দেখানো হবে এবং বিভিন্ন অঙ্গভঙ্গিতে কথা বলা করাবে। তবে ভাই ও বন্ধুরা, এই লক্ষণ বাস্তবায়িত হয়ে গেছে।
বলা আছে এই লক্ষণগুলো প্রকাশের পর তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। এই সময়ে ঈমান আনার মতো আর কোনো দোয়া কবুল হবে না। ওই সময় প্রধান দাজ্জাল ছাড়া তিরিশ জন দাজ্জাল আসবে। এদের মধ্যে অনেকেই এসে গেছে, আর যারা বাকি আছে তারা নিশ্চয় আসবে। নির্দিষ্ট দাজ্জাল হবে কানা, তার একটি চোখ থাকবে না। সে নিজেকে খোদা দাবি করবে। তার কপালে কাফের লেখা থাকবে, যা প্রতিটি মুমিন ব্যক্তি ছাড়া অন্য কেউ পড়তে পারবে না। সে খুব দ্রুত দুনিয়া ভ্রমণ করবে। চল্লিশ দিনে মক্কা শরীফ ব্যতিরিক্ত সমগ্র পৃথিবী ঘুরে বেড়াবে। আর এখনকার দিনে সমগ্র পৃথিবী ঘোরা আরও সহজ হয়ে গেছে। তাই এই চোদ্দশো বছর আগেকার ভবিষ্যৎবাণী এখন বাস্তবায়িত হতে চলেছে। কিন্তু হাদিসে বলা আছে, দাজ্জাল আসার ওই চল্লিশ দিনের প্রথম দিনটা এক বছরের সময় ধরে অতিবাহিত হবে, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান হবে, আর বাকি দিনগুলি চব্বিশ ঘন্টার মতোই হবে। তার ফিতনা অত্যন্ত ভয়াবহ হবে। তার অধীনে একটি জান্নাত সম বাগান আর একটি বিশাল আগুনের কুণ্ডলী থাকবে, যার নাম সে জান্নাত জাহান্নাম রাখবে। যেখানে যাবে এগুলো তার সাথে সাথেই থাকবে। আর এই চোদ্দশো বছর আগের ভবিষ্যৎবাণী বর্তমানে প্রমাণিত হতে চলেছে। কারণ আপনারাও বুঝতে পারছেন, বিভিন্ন এআই ইন্টেলিজেন্স ব্যবহার করে ক্ষণিকের মধ্যেই মানুষ কত নাকি তৈরি করছে। তাই কাল্পনিক জান্নাত জাহান্নাম বানানো হয়তো আর বেশি দূরে নেই। তাই দাজ্জাল আসার আসন্ন লক্ষণ অতি নিকটে। আর এ সমস্ত ক্ষমতা হাতে নিয়ে দাজ্জাল মানুষকে বলবে, তোমরা আমাকে খোদা মানো, আর যে তাকে খোদা মানবে তাকে তার জান্নাতে ফেলবে, আর যে অস্বীকার করবে তাকে তার বানানো জাহান্নামে নিক্ষেপ করবে। সে মৃত মানুষকে জীবিত করবে, বৃষ্টি বর্ষণ করবে। আর এখন সত্যি সত্যি যন্ত্রের দ্বারাই বিভিন্ন দেশে কৃত্রিমভাবে বৃষ্টিপাত বর্ষণ করতে শুরু করেছে। দাজ্জাল মানুষের সামনে মাটিকে নির্দেশ করবে, আর সঙ্গে সঙ্গে সবুজ গাছপালা উৎপন্ন হবে। মাটির নিচের সোনাদানা সম্পদ মৌমাছির মতো ঝাঁকে ঝাঁকে তার সাথে আসবে। সে এ ধরনের অনেক ভেলকি দেখাবে, বাস্তবে কাজ করবে কৃত্রিম বুদ্ধিমত্তা। তখন মানুষের কাছেই কিছু থাকবে না, সব কিছুই যন্ত্র চালিত হবে। তখন সে নিজেকে গর্ব করে মক্কা শরীফ আসতে চাইবে, তখন ফেরেশতারা ফিরিয়ে দেবে। দাজ্জালের সাথে সাথে ইহুদিদের সেনাবাহিনী থাকবে এবং সারা পৃথিবীতে কুফরি ছড়াবে। অন্যায় ব্যভিচার পৃথিবীতে চরমভাবে বেড়ে যাবে।
তারপর হজরতে ইমাম মাহদী আলাইহিসসালাম আসবেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের হাসানি সায়েদ হবেন। কিয়ামতের নিকটবর্তী সময়ে যখন সারা পৃথিবীতে কুফরি মিথ্যা কৌশল সত্যে বিবেচিত হবে, ইমানদারের সংখ্যা ক্ষীণ হয়ে যাবে। ঠিক রমজান মাসে কাবা শরীফ তাওয়াফ করার সময় হজরতে ইমাম মাহদী আলাইহিসসালাম সেখানে উপস্থিত থাকবেন। কিছু ইমানদার মানুষ তাকে চিনতে পারবেন এবং সকল মানুষকে তার হাতে বায়াত নেওয়ার জন্য বলবেন, কিন্তু দুর্বল ইমানদারেরা অস্বীকার করবেন। তখন গায়েবী আওয়াজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে উম্মত, এই তোমাদের আল্লাহর খলিফা ইমাম মাহদী, তার কথা শোনো। তখন সকল মুমিন মুসলমানের হাতে বায়াত করবেন। তারপর হজরতে ইমাম মাহদী আলাইহিসসালাম সকলকে সঙ্গে নিয়ে শাম দেশে চলে যাবেন। বর্তমানে শাম দেশ মূলত সিরিয়া, ইসরায়েল, লেবানন, ফিলিস্তিন, জর্ডান মিলিয়ে বলা হয়েছে। যখন দাজ্জাল সারা পৃথিবীতে ঘুরে শামদেশের উদ্দেশ্যে যাবে, সেই সময় হজরতে ঈসা আলাইহিসসালাম দামেস্কের জামামা মসজিদের পূর্ব মিনারের সামনে আকাশ থেকে অবতরণ করবেন। এই ঘটনা ফজরের নামাজের সময় ঘটবে। ফজরের নামাজের জন্য ইকামত হয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে ইমামতি করবেন ঈসা আলাইহিসসালাম। এদিকে দাজ্জাল ঈসা আলাইহিসসালামের মুখের শ্বাসের সুগন্ধিতে গলতে শুরু করবে, যেমনটা লবণ পানিতে গলে যায়। ঈসা আলাইহিসসালামের মুখের শ্বাসের সুগন্ধ যতদূর পৌঁছাবে, দাজ্জালের ভক্তরাও ততদূর ছুটে পালাবে। তারপর হজরতে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। ঈসা আলাইহিসসালামের হাতে দাজ্জাল হত্যা হয়ে যাওয়ার পর ইয়াজুজ ও মাজুজ তারা বেরিয়ে আসবে। এরা একটা জাতি, ইয়াফিস বিন নুহু আলাইহিসসালামের বংশধর। এদের সংখ্যা অনেক বেশি। তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, দুনিয়ার সকল সবুজ ও শুকনো জিনিসপত্র খেয়ে নেবে, এমনকি মানুষ, জীবজন্তু, বন্যপ্রাণী, সাপ, বিচ্ছু সবকিছুই খেয়ে ফেলবে। এদেরকে হজরতে জুলকারনাইন প্রাচীর দিয়ে ঘিরে রেখেছেন। দাজ্জাল হত্যা হয়ে যাওয়ার পর ঈসা আলাইহিসসালাম তুর পর্বতে যাবেন। তখন ইয়াজুজ মাজুজ প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং পৃথিবীতে ব্যাপক ফাসাদ সৃষ্টি করবে। তারা লুটপাট, হত্যা, জুলুম, নির্যাতন সৃষ্টি করবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরতে ঈসা আলাইহিসসালামের দুয়ায় তাদেরকে ধ্বংস করে দিবেন। এরপর যত ইহুদি খ্রিস্টান অবশিষ্ট থাকবে তারা Islam এর উপরে ঈমান আনবে। সেই সময় সমগ্র বিশ্বে একমাত্র দিন হবে Islam এবং একমাত্র মাযহাব হবে শুধু Islam. পৃথিবীতে শান্তি ফিরে আসবে, সিংহ ছাগল একসাথে বাস করবে। ঈসা আলাইহিসসালাম বিবাহ করবেন এবং সন্তান হবে। চল্লিশ বৎসর জীবিত থাকবেন, তারপর মৃত্যু হবে। মৃত্যুর পর রওজা মুবারকে দাফন হবে। হযরতে ঈসা আলাইহিসসালামের জামানা শেষ হওয়ার পরে পরেই কিয়ামত আসতে আরো চল্লিশ বৎসর বাকি থাকবে। তখন একটি ঠান্ডা সুগন্ধি বাতাস বইবে, যার প্রভাবে সকল মুমিনদের রুহু বাতাসের সঙ্গে বেরিয়ে আরশে মহল্লায় পৌঁছে যাবে। তখন কেবল মুনাফিক শোষণকারীরা অবশিষ্ট থাকবে। ওই মুনাফিক শোষণকারীদের উপরেই কিয়ামত সংঘটিত হবে। এই আলোচনায় কিছু লক্ষণ বর্ণনা করা হয়েছে, যার মাধ্যমে কিছু প্রকাশিত হয়েছে এবং কিছু বাকি আছে। তখন সকল লক্ষণ পূর্ণ হবে। সে সময় কারো সন্তান জন্ম হবে না, অর্থাৎ চল্লিশ বৎসরের কম বয়সী কেউ থাকবে না। পৃথিবীতে কেবল হারামখোররা থাকবে, তারা আল্লাহ বলবে কিন্তু ঈমান থাকবে না। একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দিবেন। বিকট আওয়াজে মানুষ ছটফট করবে। আকাশ বাতাস, পৃথিবী, নদ নদী, এমনকি আজরাইল সহ সমস্ত ফেরেশতা ধ্বংস হয়ে যাবে। একমাত্র আল্লাহ আলেমুল গায়েব ছাড়া কেউই থাকবে না। আল্লাহর আদেশে পূর্ববর্তী ফেরেশতা, মানুষ, জিন, ইনসান, সকল প্রাণীর সমস্ত কিছু পুনরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবিত করবেন এবং তাদের আমল নামা হাতে দেওয়া হবে। হাশরের ময়দানে প্রতিফলের অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে। মাটি হয়ে যাবে তামার মতো লাল। সূর্য অত্যন্ত তীব্র হয়ে মাথার খুব কাছে থাকবে। গরমে তীব্র হওয়ায় মগজ ঠকবক করে ফুটবে, জিহ্বা দিয়ে আগুন বেরিয়ে যাবে। শরীর বেয়ে প্রচুর ঘাম জমা হবে, কারো গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কারো মুখ পর্যন্ত সেই ঘামে হাবুডুবু খাবে। সেই অবস্থায় দীর্ঘ সময় কেটে যাবে, পঞ্চাশ বছরের মতো হবে একটা দিন। মানুষ সুপারিশ খুঁজবে যে মুক্তি কবে দ্রুত হবে। তখন মানুষ হজরতে আদম আলাইহিসসালামের কাছে ছুটে যাবে। তিনি বলবেন, হজরতে নূহ আলাইহিসসালামের কাছে যাও। তিনিও বলবেন, হজরতে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও। হজরতে ইব্রাহিম আলাইহিসসালামও বলবেন, মুসা আলাইহিসসালামের কাছে যাও। মুসা আলাইহিসসালাম বলবেন, ঈসা আলাইহিসসালামের কাছে যাও। হজরতে ঈসা আলাইহিসসালাম পাঠিয়ে দিবেন আমাদের আখেরি মাওলা হজরতে আল আমিন দারুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন আদমের সন্তানেরা ছুটে আসবেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সাফায়াতের উত্তরে নবী বলবেন, হে আদমের সন্তানেরা, তোমাদের জন্য আমি প্রস্তুত। বলেই প্রিয় নবী আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আমার বন্ধু, তুমি মাথা উঠাও, তোমার সব আবেদন নিবেদন আমি কবুল করে নিলাম। প্রিয় ভাই ও বন্ধুরা, বিশ্লেষণ আরো বকেয়া থাকলো, পরের ভিডিওতে জানাবো। নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধুদের শেয়ার করুন। আসসালামু আলাইকুম।